হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমরা ভটভটি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো কিভাবে করতেছি দেখে নেন বা শিখে নেন, আমাদের গ্রামে কিভাবে রান্না করে তাও দেখে নেবেন। তো প্রথমে আমরা মাছটা ভাজতেছি, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, প্রায় অন্ধকার নেমে এসেছে। আমাদের গ্রাম অঞ্চলে প্রায় আগে আগে সন্ধ্যা দেখা যায়। তো বন্ধুরা, এখন আমরা মাছটাকে উল্টিয়ে নেব। তো এই যে উল্টানো শেষ। তো আমরা এক চুলোয় ভাত বসাইছি আর অন্য চুলোয় মাছটা ভেজে নিচ্ছি। আমাদের পাতা দিয়ে রান্না করতে হয় গ্রাম অঞ্চলে, আর যারা শহরে থাকে তাদের তো বুঝেনি গ্যাসের মধ্যে রান্না করে। আর গরিবের জন্য, হ্যাঁ, গ্রামেও অনেকে এই গ্যাসের মধ্যে রান্না করে, কিন্তু যারা একটু বড় লোক ওরা গ্যাসে রান্না করে, যারা গরিব তারা মনে করেন মাটির চুলায় রান্না করে আর কি। তো মাছটা প্রায় হয়ে এসেছে আমাদের। তো এখন আমরা মাছটাকে একটা পাতিলের মধ্যে নিয়ে নেব। এই তো পাতিলের মধ্যে নিচ্ছি, বেশি হলে তেমন একটা স্বাদ লাগবে না, একটু লাল লাল করে নিলাম আর কি। তো আমরা ওই তেলটার মধ্যে এখন পেঁয়াজ রসুন দিয়ে দেবো আর কি। তারপরে এগুলোরে এই তো প্রায় লাল হয়ে গেছে, তো আমরা সব কিছু দিয়ে দিব এখন। তো দিয়ে দিছি, ওইটার ভিডিও করতে পারি নাই। তো এই যে দেখেন, নাইড়া চাড়া এগুলোরে লাল লাল করতেছি। তো নাড়াচাড়া শেষ, এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে নিব। তো প্রায় 2-3 মিনিট পর আবার ঢাকনা উঠিয়ে একটু লাড়া দিয়ে দিলাম, তলে দিয়ে আবার পুড়ে যেতে পারে। তো এই যে পাতা দিয়ে আবার আমাদের এখানে রান্না করতে হয়, যার কারণে পাতা দিয়ে নিচে দিয়ে কাঠি দিয়ে করতেছিলাম আর কি। প্রায় অনেক সন্ধ্যা হয়ে গেছিলো। তো আমরা এখন এগুলোর মধ্যে যে আলু আর বটবটির মধ্যে টমেটো দিয়ে দিলাম একটু টেস্ট হওয়ার জন্য। তো আমার ভিডিওগুলি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে সবাই like, comment, share করতে ভুলবেন না। ফেসবুক থেকে হলে ফলো দিয়ে রাখবেন আমার পেজটাকে, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন। তো আমরা চলে যাই বাকি রান্নার দিকে। তো এখন হয়ে গেছে প্রায়, তখন আমরা একটু পানি দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নিতেছি। তো এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব আর কি।
তো প্রায় আবার 5 মিনিট পর ঢাকনা উঠিয়ে নাড়া দিতেছিলাম। প্রায় শেষ রান্না, দেখতেছিলাম যে লবণটা হয়েছে কিনা কেমন। তো লবণ একটু কম হয়েছিল আর কি, একটু কম লাগতেছিল, তাই ভালো করে দেখা তো আবার একটু লবণ দিয়ে দিলাম। তো আমাদের ভাতও প্রায় হয়ে গেছিল। তো এই তো প্রায় রান্না শেষ, আমরা এখন মাছ দিয়ে দেব। তো আমরা মানুষও অল্প, আর হচ্ছে গরিবের তো বুঝেনি খাড়ি মাছ খাওয়ার যোগ্য সবার থাকে না। তো আমরা মানুষ অল্প, তাই তিনটা মাছই দিয়ে দিলাম আর কি। রান্না শেষ, ঢাকনা দিয়ে দিলাম। তো এই তো ফাইনালি লুক দেখেন, ওয়াও, অনেক স্বাদের রান্না। সবাই কমেন্ট করবেন এরকম রান্নার ভিডিও চাইতে চাইলে বা দেখতে চাইলে কেমন লাগে জানাবেন। তো এখন আমরা ভাত হয়ে গেছে, ভাতের মার গেলে নিব। তো গাইস, আমার ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে পাশে থাকবেন, সবাই দোয়া করবেন যাতে আরও দূর যেতে পারি। তো আজকের ভিডিও এতটুকুই। তো ভাতের মার গেড়ে নিলাম, এখন একটু রান্নার জায়গাটাকে ভালো করে পরিষ্কার করে নিব। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।